হাই, আমি পৌলমী, চলে এসেছি এটা শ্রাবণ মাসের স্পেশাল নিরামিষ রেসিপি নিয়ে। তো প্রথমে তার জন্য লাগবে হচ্ছে ফুলকপি, আলু, গোবিন্দভোগ চাল, মানে পাঁচ মিনিট মতো ধু ভিজিয়ে রেখে ধুয়ে নেওয়া। তার সঙ্গে লাগবে হচ্ছে গিয়ে গোটা গরম মশলা, তেজপাতা, আর তার সাথে লাগবে হচ্ছে ধনে, জিরে, লঙ্কা দিয়ে একটা পেস্ট বানানো। এটা আমরা সবসময় বাড়িতে বানানোই থাকে। তারপর কড়াইটা গরম হতে দিয়েছি, তেল দিলাম। সর্ষের তেলে রান্নাটা হবে, নিরামিষ রান্না। তো কফিগুলোতে হলুদ আর নুন মাখিয়ে নিয়েছিলাম, তো তারপর ভালো করে ভেজে নিয়েছি। এটা একটু সময় দিয়ে ভাজতে হবে ধীরে ধীরে, যাতে ভেতর থেকে, আমি যেহেতু সেদ্ধ করিনি, এটাকে ভালো করে কুকড করে নিতে হবে ভেতর থেকে একদম। তারপর তুলে দিয়েছি, দিয়ে তারপর কড়াইতে গোটা গরম মশলা, সাদা জিরে আর তেজপাতা ফোড়নে দিয়েছি, কারণ আলুগুলো আমরা একেবারে দেবো, তারপর আর তুলবো না। ফোড়নটা হালকা ভাজা টাজা হলে নেড়ে নেড়ে চেড়ে তার মধ্যে আমরা আলুগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি, ওগুলো দিয়ে দেবো। তো আলুটা একেবারে একটু ভালো করে ভাজা ভাজা করবো, কারণ আলুটা আমরা তুলবো না। তার মধ্যেই আমরা ভাজা ভাজা হলে গোবিন্দভোগ চাল যে ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এটা আমি ইউজ করেছি তিনটে আলুর জন্য মোটামুটি একশো গ্রামের থেকে একটু কম, মানে পঁচাত্তর গ্রাম গোবিন্দভোগ চাল আমরা এখানে ইউজ করেছি। তার মধ্যে ওই মশলা আগে থেকে বানিয়ে রাখা ছিল যেটা, সেটার পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর একটু দিয়ে নিলাম, মানে দু চামচ মতো। তারপর বাটিটা ধোয়া জল দিয়ে দিয়েছি, এটা বাঙালির অভ্যেস আর কি। তো মানে চালটাকে এমন করে কুক করতে হবে কি যে এটা ওভার কুক, মানে বেশি ভাজা যেন না হয়ে যায়। তারপর আমরা হলুদ দিলাম তার মধ্যে, বেশি ভাজা হয়ে গেলে চাল চাল হয়ে যাবে। তারপর টমেটোটা হাত দিয়েই বেশি পিষে দিয়ে দিয়েছি, টমেটোটা টুকরো করে কাটা ছিল, ওটা হাত দিয়ে জাস্ট একটু মিশিয়ে দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা কষতে হবে। মশলা থেকে যখন তেল ছাড়ছে, তেল ছেড়ে দিয়েছে, তারপর আমরা ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপি দিয়ে আরেকটু নাড়াচাড়া করবো কিছুক্ষণ, যতক্ষণ না ভালো করে মিশে যাচ্ছে আর মশলাটাও আরও ভালো করে কষে যাচ্ছে। এবার আমরা গরম জল করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। গরম জল বলতে ওই মাইক্রোওভেনে কুসুম গরম করে নিয়েছিলাম এক মিনিট মতো দিয়ে। তারপরে এটা একদম ঝোলটাও শুকাতে দিতে হবে, চালটাও ফুটে মানে ভাতের মতো হবে। তারপরে চিনি দিয়েছি কিছুটা কষে, মানে ফুটে যাওয়ার পরে। তারপর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে এরকম গরম মশলা, মানে এটা হাতে বানানো বাড়িতে গরম মশলা দেবো। আর তারপরে নাড়াচাড়া করে আমরা একটু ঘি দেবো। আমি এটা ঘি দেবো গোবিন্দভোগ চালের, এটা খুব সুন্দর গন্ধ বেরোয় আর নিরামিষের দিনে খাওয়ার জন্য খুবই উপাদেয়। আর আমার রেসিপিটা দেখে যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।